নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। সারা রাজ্যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। মূলত এই কঠিন কাজগুলো বিএলও বা বুথ লেভেল অফিসাররাই সম্পন্ন করছে। এই বিএলওদের বিভিন্ন দাবি দেওয়া ছিল, সেই দাবি দেওয়া সংক্রান্ত Chief Electoral Officer West Bengal একদম স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে একটি চিঠি করলো। সেই চিঠিতে বিএলওদের জন্য কি কি বলা থাকছে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যারা যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। চিঠিটি এন্টেলি অ্যাসেম্বলির ইআরও করেছেন বারো এগারো দু হাজার পঁচিশে সমস্ত District Inspector of School Primary এবং সেকেন্ডারি উদ্দেশ্যে। চিঠিতে বলা হয়েছে, চার এগারো দু হাজার পঁচিশে যে প্রেস নোট, সেই প্রেস নোট অনুযায়ী ওয়েস্ট বেঙ্গলে এসআইআর চলছে এবং এসআইআর এর কাজে ডিও ইআরওরা একদম বিএলওদেরকে নিযুক্ত করেছেন চার এগারো দু হাজার পঁচিশ থেকে চার বারো দু হাজার পঁচিশ পর্যন্ত। বিএলওরা এনিউমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশন কালেকশনের কাজ করছেন ওয়ার্কিং আওয়ার এবং ওয়ার্কিং আওয়ারের বাইরেও। পরবর্তীকালে আর্টিকেল তিনশো চব্বিশ কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার উনিশশো পঞ্চাশ সালের ধারা অনুযায়ী বলা হয়েছে যে এই সমস্ত কাজের জন্য বিএলওরা একদম সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে বা নিযুক্ত থাকবে। House to house enumeration phase এবং পাবলিকেশন অফ ড্রাফট রোলের জন্য, যেটা চারই নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত চলবে, বিএলওদের কী কী কাজ করতে হবে নিচে দেওয়া হলো। প্রথমেই ইএফ বা এনুমারেশন ফর্ম একদম টাইম টু টাইম ডিস্ট্রিবিউট এবং টাইম টু টাইম কালেকশনের কথা বলা হয়েছে। দু হাজার দুইয়ের যে এসআইআর, সে এসআইআর সংক্রান্ত লিঙ্কিংয়ের ব্যাপারে ভোটারদের জানানো। তিন নম্বরে বলা হয়েছে প্রয়োজনে ভোটারদের সাথে তিনবার দেখা করা, যারা অ্যাবসেন্টি ভোটার আছেন তাদেরকে নোটিশ দেওয়া, ভোটারদের কাছ থেকে এনুমারেশন ফর্ম সংগ্রহ করা এবং এই কাজকর্মগুলো ব্লক থেকে দেওয়া রেজিস্টারে মেনটেন করতে হবে। এনিউমারেশন ফর্ম ডিসবার্সমেন্ট অ্যান্ড রিসিপ্টের বিএলও অ্যাপে দেখানো, অ্যাবসেন্ট ডেড শিফটেড এবং ডুপ্লিকেট ভোটারগুলোকে রেকর্ডে রাখা, এরপর বিএলও অ্যাপে তাদের বংশ তালিকার সঙ্গে ম্যাচ করানো, প্রতিটি এনিউমারেশন ফর্মকে বিএলও অ্যাপে আপলোড করা এবং কালেকশন ফর্ম সিক্স এবং ডিক্লারেশন ফর্ম নতুন যে ভোটার আছে তাদের ইনক্লুশনের জন্য ব্যবহার করা। এই যে এগারোটা কাজ দেওয়া হয়েছে তার বেশিরভাগই কাজ কিন্তু বিএলওরা করে ফেলেছেন। এছাড়া আপলোডের ব্যাপারে বিভিন্ন দাবি দেওয়া থাকলেও কিন্তু আপলোড বিএলওরা করছেন। এরপর বিতে বলা হয়েছে during the claims and objection period, যেটা নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত চলবে, the B L O will have to attend the electors on a regular basis. সিতে বলা হয়েছে the B L O may have to attend office during hearing and verification phase, যেটাও নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে। অর্থাৎ এ বি সি এই যে বোল্ড আকারে দেওয়া হয়েছে, এখানে একদম during to house to house enumeration phase and publication of draft roll, যেটা চারই নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত থাকবে। যাই হোক, চিঠি থেকে পরিষ্কার যে আগামীতে বিএলওদের আরও অনেক কাজের পাহাড় আসতে চলেছে এবং কেবলমাত্র ওয়ার্কিং আওয়ার্স নয়, ওয়ার্কিং আওয়ার্সের বাইরেও কাজ করতে হবে এবং এই যে কাজকর্মগুলো আছে সেইগুলো যাতে বিএলওরা খুব সঠিকভাবে করতে পারেন এবং কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে ডিআই প্রাইমারি এবং ডিআই সেকেন্ডারিরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। ভিডিওতে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।